আমাকে যে আমি রাজশাহী সরকারি মহিলা কলেজে পড়াশোনা করি, তো আমাকে ইফটিজিং করতো প্রিন্স, মেরাজ, ফরহাদ, রায়হান আর রবিন, এরা হচ্ছে মেইন। কিন্তু আমি এরা আমাকে প্রায় পাঁচ থেকে ছয় মাস ধরে ইফটিজিং করছে করছে তো আমি বাসাতে এর আগেও জানিয়েছি, আমার বাসা থেকে এর আগেও বলেছে, তখন আমার বাসায় অবশ্য আমার বাবাকে কিছু বলেনি ওরা। আর আমাদের তো পার্লার আছে, ওরা পার্লারের জন্য চাঁদা টাদা চাই। তো বৃহস্পতিবার দিন রাত্রে, গত বৃহস্পতিবার রাত্রে আমি বাসায় আসি। আমি ওদের কারণে এখন তিন মাস ধরে মেসে থাকছি। আমি এই এলাকাতে থাকি না, মেসে থাকি, মালোপাড়ায় থাকি। তো বৃহস্পতিবার রাত্রে আমি বাসায় আসি। আসার পরে শুক্রবার সকালে আমার একটা প্রাইভেট ছিল, মানে কোচিং, কোচিং এ প্রাইভেট ছিল। তো আমি সকাল নয়টার দিকে বাসা থেকে বের হই। যখন বের হই তখন চারুকলা রাস্তায় ওরা আমাকে ডিস্টার্ব করে। ওখানে থেকে আহ প্রিন্স আর হচ্ছে মেরাজ। তখন ইমন কাকু এদিক থেকে আসছিল, তখন কাকু দেখতে পায়। তখন কাকু বলে যে কি দরকার এই মেয়েটাকে রোজ এরকম ইফটিজিং করা, বিরক্ত করা। তখন কাকু একটু বুঝিয়ে টুঝিয়ে আমাকে কাকু নিয়ে আগিয়ে দিয়ে চলে আসে। আর এর আগে ওরা কাকুকে বলে যে তুই যদি, কাকু ওদেরকে প্রতিবাদ করে, কাকু হচ্ছে ওদের ফ্রেন্ড ছিল আগে। যখন কাকু ওদেরকে নিষেধ করে যে দেখ ওটা হচ্ছে আমার ভাইয়ের দলের মেয়ে, আমার ভাইয়ের হচ্ছে দল করে, ওই ওর বাবার সাথে আমার বাবা তো হচ্ছে কৃষক লীগের সভাপতি মতিহার থানার, তো তুই ওই মেয়েটাকে ইফটিজিং করিস না, ওটা আমার বোনের মতো তো বলে। তারপরে ওরা বলে যে তুই বেশি কথা বলে তোকে শিবির বলে চালিয়ে দিব, এগুলো তো বলে।
এটা কাকে বলে?
এটা ইমন কাকুকে বলে।
আচ্ছা, আ- মানে আপনি তো এমনি তো মানে ধর্ম হলো আপনাদের হিন্দু ধর্ম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হিন্দু ধর্ম।
আচ্ছা, হুম।
তো এভাবে বলে বলে যে তোকে শিবির বলে চালিয়ে দেবো। তো যখন এই ঘটনাটা ঘটে তখন আমি বাসায় আসার পরে বলি আমার বাবাকে যে এরকম কথা আজকে রাস্তাতে এরকম বলেছে, ওরা আমাকে জ্বালাচ্ছিল, তো তুমি হচ্ছে ওদের কিছু বলো। তখন আমার বাবা সাতটার দিকে আমার মার পার্লার আছে, পার্লারে যাওয়ার পর আমার প্ল্যাটফর্মের উপরে যখন ওঠে তখন আমার বাবা প্রিন্স ওরা ফরহাদ মেয়েরা একসাথেই ছিল সবাই। তখন প্ল্যাটফর্মের উপরে আমার বাবা ওকে বলছে যে হচ্ছে আচ্ছা প্রিন্স ওরা তো আমার মেয়ে, তোমরা এরকম কেন করছো? আমি হচ্ছে একটা সিনিয়র সভাপতি, যতই হোক আমি তো তোমাদের সিনিয়র, তোমরা এরকম কেন করছো? তখন বলছে তোকে চাঁদা দেওয়া লাগবে, তুই বিশ হাজার টাকা দিবি কিনা, নাহলে তোর মেয়েকে বিয়ে করবি, টিচিং করবি, এই কথা বলেছে। তারপরে ডিরেক্ট বলছে যে তুই মুমিন, তারপরে হচ্ছে ইমন কাকু, ওদের সাথে তুই মিশিস কেন? তখন বলছে ওর বাবা বলছে যে আমি এক টাকাও দিব না, আর ওরা হচ্ছে আমার দলের লোক, আমি ওদের সাথে মিশবো না। তো বলছে তুই মিশবি কেন, এটা বলে ডাইরেক্ট স্টেপ করেছে কাকু। তারপরে হাতুড়ি দিয়ে বাড়ি মেরেছে। তারপরে হচ্ছে মিরাজ আমার বাবার বুকের উপরে পা দিয়ে ঘুষি ঘুষি মেরেছে, প্লাস হাতুড়ি দিয়ে মারি খেয়েছে।
আচ্ছা, এটা তো আপনার পরে ঘটনা, একদম আমরা শুরু থেকে কি ঘটেছিল, মানে ওরা আপনাকে কেন ইভটিজিং করে বা আসলে একদম শুরু থেকে বিষয়টা একটু যদি বলেন আর কি।
হ্যাঁ, কেন ইফটিজিং করে এটা ঠিক জানি না, কিন্তু ওরা আমাকে অনেক রকমের থ্রেট করে। হ্যাঁ, যে আমাকে অনেক রকমের বাজে কথাও বলে, তারপরে গালিগালাজও করে অনেক রকমের, তারপর উল্টাপাল্টা অনেক কিছুই বলে।
মানে এগুলো বলার কারণ কি? তারা আসলে আপনার প্রতি তাদের মানে অন্য কোনো আপনার বান্ধবী টান্ধবী বা অন্য কোনো মেয়েদেরকেও কি তারা সেম এই ধরনের কাজ করে?
হ্যাঁ, অন্য সেম মেয়েদের এরকম করে, কিন্তু আমার সাথে আমার যে বান্ধবী ছিল ওই নিজের চোখেও দেখেছে। আমার বান্ধবী যদি এখন ঢাকায় পরীক্ষা দিতে গেছে ওই, তবে ওর নামটা বলছি, ওর নাম হচ্ছে প্রমা। আমার বান্ধবী এর আগে বুঝেছে, ভাইয়া দেখেন আমার বাসায় যদিও এখানে না, কিন্তু আপনি মেয়েটাকে এভাবে স্টিচিং করেন না, আমি ওদের কারণে কলেজেও যাই না ঠিক মতো, কলেজ প্রাইভেট কোনো কিছুতেই যাই না ঠিক মতো।
আচ্ছা, আপনি আরেকটা জিনিস আপনি বলছেন যে আপনি আপনার বাসায় থাকেন না ওদের কারণে।
হ্যাঁ, আমি গত তিন মাস ধরে বাসায় থাকি না, আগে বাসায় থাকতাম, ওরা ইফটিজিং করার কারণে আমি এখন বাসা থেকে বের হই, বাইরে থাকি, মালোপাড়ায় থাকি মেসে।
আপনার সাথে তাদের পরিচয়টা কিভাবে, কি ফেসবুকে নাকি আসলে বিষয়টা একদম ক্লিয়ার করে বলেন, আপনি ভয় পাবেন না, আপনার পুরো বিষয়টা আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ আসলে হ্যাঁ ফেসবুকে না, ওরা হচ্ছে এলাকারই ছেলে, মানে আমরা আগে ওদের এলাকায় থাকতাম, হ্যাঁ ওই এলাকায় থাকতাম, ওটা হচ্ছে ভেতরে পূর্বপাড়া, আর এটা হচ্ছে করতলা বলে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা এই এলাকাতে চলে আসছি, আর বাবার এখানে পোস্টিং হওয়ার কারণে এখানে চলে আসছি। আগে আমাদের বাবার, আমার বাবা হচ্ছে নগর স্বাস্থ্য কেন্দ্রে চাকরি করে।
আপনার বাবা কি কি করে? নগর স্বাস্থ্য কেন্দ্রে চাকরি করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তো চলে আসছে এখানে, তাই এখানেই থাকি এখন।
আচ্ছা, তো ওদের সাথে আসলে আপনার কোনো মানে কোনো সম্পর্ক ছিল কিনা বা?
না, ওদের সাথে অ্যাকচুয়ালি কোনো সম্পর্ক ছিল না। হ্যাঁ, এর আগে মানে অতীতে একটা ঘটনা ছিল, সেটা হচ্ছে ওর একটা ফ্রেন্ড আমাকে ডিস্টার্ব করতো, ওদেরই পরিচিত ফ্রেন্ড ওই এলাকারই।
আচ্ছা,
তখন ওটা আমরা মামলা করেছিলাম, পরে ওটা হচ্ছে থানা থেকে মীমাংসা হয়ে গেছে, ওটা স্ট্যাম্পে লেখা পড়ার পর মীমাংসা হয়ে গেছে, ওটা নিয়ে এখন ওঠার কোনো কিছু নাই। কিন্তু আমার বাবাকে ওরা চাকু স্টেপ মারার পরে যখন আমরা মতিহার থানা ইয়া চন্ডিমা থানাতে যাই, তখন আমাদের মামলাটা নেয়নি ফার্স্ট টাইমে, বলছে যেটা মতিহারের আন্ডারে। তো ওই রক্তাক্ত অবস্থায় পরে আমরা বললো যে আপনি মেডিকেলে নিয়ে যান, আগে ট্রিটমেন্ট করেন। তখন আমরা মেডিকেলে নিয়ে যাই, মেডিকেল থেকে আসলাম।
হুম
তো আসার পরে আমরা হচ্ছে মতিহারে যাই, মতিহার থানাতে যাই। মতিহার থানা বলে যে লিখে, লিখার লিখার পরে বলছে যে লিখছে, লিখার পরে বলছে যেটা হচ্ছে আমাদের আন্ডার আন্ডারে, এটা হচ্ছে রেলওয়ে, হ্যাঁ জিআরপির আন্ডারে, মানে রেলওয়ে থানার আন্ডারে।
হুম হুম
তো তখন ওখানে যাই, পরে ওরা মামলা নেয় না, বলে আপনার বাবা তো অসুস্থ, আপনি হচ্ছে ইয়া করেন, প্রপার ট্রিটমেন্ট নেন, আরো আরো কিছুদিন মেডিকেলে ভর্তি রেখে ট্রিটমেন্ট নেন, তারপরে মামলা করতে আসেন। আমার বাবা বলছে মামলা করতে আসে, আপনি মামলা নেন, তো নেয়নি। তখন আমরা পরে তো ওই যে সাংবাদিক সম্মেলন করার পরে আমাদের কালকে ডেকেছিল, ডেকে মামলা কালকে নিয়েছে,
মানে আপনারা প্রথম মামলা করতে গিয়েছিলেন, মামলা মামলা নেয়নি।
আমার নেয়নি, আমাদের ঘুরিয়ে দিয়েছে সব জায়গা থেকে।
আচ্ছা, এই যে আপনার বাবাকে মানে কে কে আগা মারছে বা?
আমার বাবাকে প্রিন্স হচ্ছে চাকু স্টেপ করেছে মাথাতে, হ্যাঁ, আর যে মানে ইয়া ছিল মেরাজ আছে, মেরাজ হচ্ছে আমার বাবাকে ঘুষি মেরে বুকে মেরেছে, প্লাস হাতুড় দিয়ে মেরেছে মাথাতে।
আচ্ছা,
আর ফরহাদ, ফরহাদ যে ছিল সে হচ্ছে পিছনে মেরেছে ফরহাদ, আর হচ্ছে আরেকটা নাম হচ্ছে ইয়া
তো এই ঘটনাটা আপনার সাথে তারা কতদিন ধরে করতেছে?
ও ইফটিজিংটা, হ্যাঁ ইফটিজিংটা হচ্ছে আপনার পাঁচ ছয় মাস ধরে।
হ্যাঁ, পাঁচ ছয় মাস ধরে আপনার ইফটিজিংটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর আগে মানে ধরেন দেখা গেছে ইফটিজিং করে বা এলাকা ভিত্তিক বা কারো কাছে কোনো আপনি বিচার বা কোনো কিছু দিয়েছেন কি?
না আমি কোনো কিছু ওদের বিরুদ্ধে বলিনি, কারণ ওরা তো মানে চাঁদাবাজি করে, প্লাস হচ্ছে ছিনতাই টিনতাই করে, ওদের দিকে অনেকেই ভয় পায়। আমি ভয়েও অনেক কিছু বলিনি। তার যেমন হচ্ছে আমার বাবাকে মারার পরে যখন আমি মেডিকেল থেকে আসি, বিশ্ববিদ্যালয়ে মানে মাদারবাস হলের ওইখানে ছিলাম, তখন রিক্সা আসছিল, তিনটা ছেলে যাচ্ছিল, ওখানে আমাকে মানে মানে এমন একটা ইয়া করে উঠে আমি ভয় পেয়ে গেছি, মানে আমাকে উদ্দেশ্য করে একটা থ্রেটমূলক মানে একটা ধমক দেয় আর কি।
ওরা কি আপনাকে শুধু ইফটিজিং করে নাকি কেউ কোনো প্রেমের অফারও দিয়েছে কখনো?
হ্যাঁ, প্রেমের অফারও দিয়েছে, বলছে বিয়ে করবো, প্রেমের অফার দিবে, অনেক অনেক বাজে বাজে কথা বলেছে। এমনকি সেটা শুধু তাই না, যখন আমরা মেডিকেল থেকে আসি, আসার পরে ওরা বিভিন্ন ফেক আইডি থেকে আমাদের পুরো ফ্যামিলির নামে, এমনকি আমার নামে, আমার বাবার মায়ের নামে অনেক বাজে বাজে কথা লিখে। যখন আমি ওগুলো তো কমেন্ট করি, সেখানে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে।
মানে বিভিন্ন ফেক আইডি।
বিভিন্ন ফেক আইডি। হ্যাঁ, অবশ্য ওখানে যদিও ফেক আইডি, কিন্তু ওর অনেক বন্ধুরা রিয়েল আইডি থেকেও কমেন্ট করেছে, সেটার স্ক্রিনশট আমাদের আছে। যদিও পরে আইডিটা ডিঅ্যাক্টিভ করেছে, কিন্তু যেটা রিয়েল আইডি সেটা আমাদের কাছে আছে।
আচ্ছা, তো এই বিরোধ, এই যে আপনাকে ধরেন সোশ্যাল মিডিয়াতে যে আপনাকে নিয়ে যে ধরনের অপপ্রচারগুলো চালাচ্ছে, হ্যাঁ, তো এগুলো নিয়ে কি আপনি কি থানায় কোনো কমপ্লেন দিয়েছেন?
হুম,
বা এটা তো আইসিটি আইনে একটা ব্যাপার,
হ্যাঁ আমি থানায় হ্যাঁ আমি আইসিটি হ্যাঁ কমপ্লেন দিয়েছি। আমাদের সাধারণ ডায়েরি নিয়েছে। আমরা বললাম মামলা করবো, তো ওরা বলছে এটা সাধারণ ডায়েরি হয়, ওভাবে হয় না কোনো কিছু, আপনি সাধারণ ডায়েরি করেন, এটা ঢাকা যাবে, তারপরে সময় লাগবে এক মাসের মতো। এই কথা বলে ওখানে একটা সাধারণ ডায়েরি নিয়েছে।
এটা কোন থানায়?
এটা হচ্ছে চন্ডিমা থানায়।
চন্দ্রিমা থানায় সাধারণ ডায়েরিটা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, যখন মামলা নেননি আপনারা গতকালকে একটি প্রেস ব্রিফিং করেছেন, তো প্রেস ব্রিফিং করার পরে কি আপনাদেরকে ডেকে মামলা নিয়েছেন, আপনারা আবার গিয়েছিলেন?
না ওরা আমাদেরকে ডেকে মামলা নিয়েছে রাত্রে সন্ধ্যার দিকে।
ডেকে মামলা নিয়েছে।
হ্যাঁ
তো এখন এই যে আপনি মানে বাসার ভিতরে আছেন, আপনি বের হচ্ছেন না, আপনাদের আপনার আম্মার একটা পার্লার আছে, পার্লারটা নাকি বন্ধ, আসলে এগুলো বন্ধ থাকার কারণটা কি?
হ্যাঁ, কারণটা হচ্ছে আমরা ওদেরকে দেখে ভয় পাচ্ছি, কারণ আমাদের তো কোনো নিরাপত্তা নাই। আমার বাবাকে মেরেছে, মারাও যেতে পারতো, মানে ওরা যে আবার আমাদের উপর আক্রমণ করবে না সেটা না। যেমন আমাদের মুমিন কাকু, ওনাকে কালকে থ্রেট করা হয়েছে রাস্তাতে ধরে।
মানে থ্রেট করতেছে,
হ্যাঁ থ্রেট করেছে, কালকেও থ্রেট করেছে, এত কিছু পরে কালকে প্রেস ব্রিফিং এ হওয়ার পরেও থ্রেট করেছে ওনাকে।
মানে এখনো সচরাচর আপনাদেরকে মানে হুমকি দিয়ে। আপনার আপনার ফ্যামিলিতে সদস্য কয়জন?
আমরা চারজন, আমরা এখানে চারজনই থাকি, আমার বাবা মা, তোমার দুই দুই বোন।
চারজন। আচ্ছা, প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পরের পর্বতে আহ নাম কি যেন?
আমার নাম হচ্ছে বর্ষা রানী সাহা।
বর্ষারানী সাহা।
সাহা, হ্যাঁ
আচ্ছা, বর্ষারানী সাহাকে যে ইফটিজিং করেছে বা তার ইফটিজিংয়ে যারা করেছে তা সেই প্রতিবাদ করার কারণে তার বাবাকে তারা হাতুড়ি দিয়ে মারছে।
হ্যাঁ, চাকু স্টাপও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তারা তাদের পরিবারটা খুবই আশঙ্কাজনক অবস্থা আছেন এবং তারা কিন্তু এখনো বাসা থেকে তেমন বের হতে পারছে না। তো দর্শক আমাদের সাথেই থাকুন।